অন্য আজ অফিসের প্রথম দিন এবং আজই লেট হয়ে গেল। তোমরা সব বাইরে কেন দাঁড়িয়ে আছো? চুপ চুপ, দেরি করে আসার কারণে এবং তোমার পিছনে তো দেখো। আচ্ছা দেখি তো। ও, তার মানে এই শয়তান বসের কারণে।
আজ প্রথম দিন, সে কারণে তোমাদের সবাইকে ছেড়ে দিলাম, কিন্তু নেক্সট টাইম এমন হলে খবর আছে।
আরে ইয়ার, এই বসের থেকে তো সাবধানে থাকতে হবে। এই বস কিন্তু একটু বেশি বেশি করছে।
যিনি তোমার সঙ্গে আমার পার্সোনাল কথা আছে, আমার কেবিনে আসো।
আমার সঙ্গে আবার কি পার্সোনাল কথা? চলে এসেছি।
তুমি আমার নামে সবাইকে কি উল্টাপাল্টা বলছিলে?
যেটা সত্যি সেটাই বলতেছিলাম।
আচ্ছা, এবার তো নোংরা লাগিয়েছিলাম, এরপর নোংরার ভিতরে ফেলিয়ে দিব।
আমার ভাগ্যটাই খারাপ, সে কারণে এই কোম্পানিতে চাকরি পেয়েছি। হ্যাঁ আম্মু, আমি বাসায় আসতেছি। আবার এই শয়তান বসটি চলে এসেছে।
এটা ধরো, আমার একটু কাজ আছে, আমার গাড়িটা বাসায় রেখে আসো।
তোর এসি কেটে আসি বজ্জাত কোথাকার। চুপ থাকো, শয়তান বস হয়তো এখন ঘুমাচ্ছে। আমারও ঘুম চলে আসছে।
মনে হয় তুমি অনেক টায়ার্ড হয়ে গেছো।
তোমার বদমাইশ ভাইটা অফিসের সমস্ত কাজ শুধু আমাকে দিয়েই করায়।
আচ্ছা, মাইন্ড ফ্রেশ করার জন্য কালকে কি আমার সঙ্গে ঘুরতে যাবে?
হ্যাঁ ঠিক আছে। আরিয়ান, তোমার ওয়ালেট পড়ে গেছে। তখন পাঁচটি দেওয়ার জন্য আরিয়ানের পিছনে আসলাম।
অফিসের সমস্ত কাজ আমি আজকের মধ্যেই কমপ্লিট চাই, কারণ যিনি আমার সঙ্গেই আছে।
তার মানে প্রিন্স এবং আরিয়ান যমজ ভাই নয়। তো বন্ধুরা, নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করো।